আগের দিন সন্ধেবেলা ওকে বলে দিয়েছিলাম বাজার থেকে মনে করে 1 লিটার দুধ নিয়ে আসবে, আর কথা মতো কাজ, বাবা মাও বাড়িতে এসেছে, তাই বানিয়েছিলাম একটা দারুণ মিষ্টি। জানি মিষ্টিটার সাথে তোমরা প্রত্যেকে অবগত, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নামটা জানাবে। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার মতো দুধ ঢেলে নিচ্ছি। 1 লিটার দুধের জন্য কতটা চাল লাগছে সেটা তোমাদেরকে আগে জানাই। এখানে আমি 1/4 কাপের একটা বাটি নিয়েছি, তার অর্ধেক চাল নিয়েছি। খুব বেশি চাল নিলে কিন্তু খেতে ভালো হবে না, আর চালটা অবশ্যই বাসমতি রাইস হতে হবে, গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু ভালো হবে না, তাই জন্য বাসমতি রাইসটাই ইউজ করবে। চালটাকে একবার ধুয়ে যে কোনো শুকনো কাপড় বা এরকম ছাঁকনির সাহায্যে শুকোনোর জন্য রেখে দেব। এলাচের গন্ধটা খুব বেশি ভালো লাগে, তাই 3 থেকে 4টে এলাচের শুধুমাত্র দানাগুলো বের করে নিয়ে ভালো করে হাম্বল তিস্তায় একদম মিহি গুঁড়ো করে নেব। এলাচের দানা আবার মুখে পড়লে কিন্তু খুব একটা ভালো লাগবে না, সেই জন্য একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দুধ জাল দিতে বসিয়ে দিলাম। সময় ধরে ঠিক 7 থেকে 8 মিনিট একদম হাই ফ্লেমে দুধটা জাল দিয়ে নেবে। আর দুধের মধ্যেই 4-5টা মতো কেসারের ধাগা দিয়ে দিয়েছি। এইটা পুরোপুরি অপশনাল, যদি কেসার না থাকে তাহলে হাফ চামচ মতো কেওড়া জলও দিতে পারো। চালটা দেখো সুন্দরভাবে একদম শুকনো ঝরঝরা হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে একদম মিহি গুঁড়ো করে নিতে হবে। যতটা মিহি গুঁড়ো করতে পারো তত ভালো হবে, তবে একদম ডাস্ট করবে না, একটু দানা দানা যেন হাতে লাগে। আর হ্যাঁ, চালটা তো ডিরেক্ট দুধে দিলে দলা পেকে যাবে, সেই জন্য ওই দুধ থেকেই প্রায় হাফ কাপ মতো দুধ ওই চালের সাথে গুলে রাখলাম। এতে যদি তোমরা খুন্তিটা নাও নাড়াও তাহলে কিন্তু চালটা দলায় লেগেও যাবে না আর দলা পাকিয়েও যাবে না। দুধটা দেখো একটু শুকিয়ে এসেছে, তারপর আমি চালটা দিয়ে দিলাম। যেহেতু চালটা মিহি গুঁড়ো করা তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, এই 7 থেকে 8 মিনিটেই একদম রেডি। মানে পুরো প্রসেসটা হতে ম্যাক্সিমাম আধ ঘন্টা সময় লাগছে। চালটা দেওয়ার এই 3 থেকে 4 মিনিট পর আমি এলাচ গুঁড়োটা দিয়েছি আর পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা বুঝে শুনে দেবে। এখানে চিনিটা আমি একটু কমই দিয়েছি। আর দেখো কেসার থেকে কি সুন্দর রং ছেড়েছে। কেসারের বদলে বলেইছি কেওড়া জলও কিন্তু ইউজ করতে পারো। চালটা একটু শুকনো শুকনো হয়ে আসলে নামাতে হবে, তবে ঠিক এই সময় তোমাদেরকে খুন্তিটা একটু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যাতে চালটা লেগেও না যায় আর চালটা কিন্তু বেশ ভালোভাবে স্ম্যাশও যেন হয়ে যায়। দেখো কতটা ঘনত্ব রেখেছি, ঠিক এই রকমই ঘনত্ব রাখতে হবে। তো আমাদের ফিরনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই ফিরনির স্বাদ দারুণ হয়, দারুণ। তোমরাই বলো, আমরা দোকানে প্রায় 150 থেকে 200 টাকা দিয়ে এক একটা বাটি ফিরনি কিনে খাই, সেখানে আমি 1 লিটার দুধের দাম তোমরা জানো, তা দিয়ে আমি কতগুলো বাটি ফিরনি বানিয়েছি আর খেতেও হয়েছিল দারুণ, মানে অসাধারণ। ফ্রিজে এটাকে সেট হতে দেবো। আমি তো মাটির এমনি ভাঁড়গুলো নিয়েছি, তার মধ্যে সেট হতে দিয়েছি, তবে তোমরা এরকম যে কোনো পাত্রে সেট হতে দেবে, কোনো অসুবিধে নেই, একদম জমে যাবে। খেতে এত ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা ফিরনি গরমের দিনে ভাত খাওয়ার পর বা শুধু মুখে দুর্দান্ত লাগবে। পরের দিন ফ্রিজ থেকে দেখি একদম সুন্দর সেট হয়ে গেছে। এটা বানিয়েছিলাম সেদিন দুপুরে, আর পরের দিন সকালে আমি ফ্রিজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো কতটা দারুণ হয়েছে খেতে, সরি দেখতে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর দেখো কতটা সেট হয়ে গেছে, এটা কিন্তু যে কোনো পাত্রে হলেই সেট হয়ে যাবে। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা ক্রিমি টেক্সচার এসেছে। দেখো বেশ লোভনীয় না? আর খেতে এত ভালো। আমি জানি অনেকবার বলছি, আসলে ফিরনি আমার ভীষণ প্রিয়। মিষ্টির মধ্যে যদি সেটা ফ্রিজে সেট করা থাকে তার কোনো তুলনা।